একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, যে আল্লাহর যে অবস্থা এই অবস্থায় ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনার মনে যেটা সেটাই বলতে পারেন।
আমরা সবসময় ভালো, সবসময় খারাপ, আমাদের ভালো মন্দ একই সব।
এখন তো আমি অনেকের কাছে শুনতেছি যে আপনাদের অটো ছিনতাই হয়ে যাচ্ছে। আর
আগে আমাদের চাঁদা দিতে হইতো, এখন চাঁদাটা লাগে না। এদিক দিয়ে একটু ভালো আছি। আর বলতে গেলে আর আগে যেরকম চলছে এখন সেরকম চলতেছে।
আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আসলে কি বলবো, আমলিগ আমলে ছিল এক মানে গণতন্ত্র, এখন হয়ে গেছে আরেক গণতন্ত্র। মানে
সেটাই জানতে চাচ্ছে জনগণ কি ভাবছে।
এখন জনগণ ভাবছে মনে করেন দেশ কিন্তু এখন ভালো নাই।
দেশে আসছেন, সামনে তো আওয়ামী লীগ না আছে, BNP স্বর্ণ ইসলামী দল, কোন দল ক্ষমতা আসলে প্রবাসীদের অধিকার রক্ষা করবে বলে মনে করেন?
আমার কথা হলো বর্তমান শুনেন, দেশে যে ভালো করবো তারই আমরা সাপোর্টিং করবো।
সেইটাই তো আমার। আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে তো ভালো ছিলাম।
এখন খারাপ কোন দিক থেকে?
এখন অনেক দিক দিয়ে খারাপ।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, আওয়ামী লীগ সরকার দেশ চালাইছে তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন? সত্যটা বলবেন আপনার মনের থেকে, এখন তো ভয় নাই কোনো।
আসলে এই বিষয়ে তো আমার খেটে খাওয়া মানুষ, কি বলবো।
তারপর আমাদের একটা কিন্তু আহ, দেশ কি আওয়ামী লীগ যখন চালাইছে ভালো চলছে না এখন ভালো চলতেছে?
ভালোই তো চলছে, খারাপ।
স্যার কি বলবো,
না আপনার মনে যেটা আছে সৎ- সঠিকটাই বলবেন।
অন্ত স্যার মোটামুটি ভালোই চলতেছে।
আওয়ামী লীগ আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমার আওয়ামী লীগ ভালো ছিলাম, আওয়ামী লীগ।
আওয়ামী লীগের সময় ভালো ছিলেন। আওয়ামী লীগ সরকার আমলে দেশ ভালো চলছে না ইউনূসের আমলে ভালো চলতেছে?
শেখ হাসিনার আমলে ভালো চলছে।
ভালো চলছে। এখন কি কষ্ট?
আচ্ছা, মোটামুটি ভালোই দেখছি।
আচ্ছা, যাই হোক, সামনে আওয়ামী লীগ, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এটা যে সরকার আইবে ওই সরকার এরকমই থাকবো, কোনো সরকার চেঞ্জ হতো না।
আপনার মতামতটা দেবেন শুধু, ঠিক আছে? আপনাদের মতামতটা অনেক গুরুত্বপূর্ণ এখন।
এইটা আমরা কাজ করে খাই, আমরা যে সরকার হবে এই সরকারের পাশে।
আওয়ামী লীগ আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
মোটামুটি তো এখন যা দেখতেছে আওয়ামী লীগ তো অনেক ভালো ছিল, হাজার গুণ ভালো ছিল।
এখন আরেকটা সহজ প্রশ্ন, সেটা হলো আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন এই আমলে ভালো আছেন?
আসলে এখনো কোনো ভালোর পরিবর্তন দেই না তো।
এখন বর্তমান তো আইন শৃঙ্খলা, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আওয়ামী লীগের আমলে বলতে আপনার এখন ভালো মন্দ তো খারাপ তো সব দলই করে। আপনার আওয়ামী লীগ বলতে আগে ভালো ছিল, কিছু কিছু কাজ করছে ভালো, যেহেতু
তো আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো আছে।
কোন দিক? আরেকটা বিষয় জিজ্ঞাসা করি যে গত আওয়ামী লীগের সরকার ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভালো, গরিবের ভালো আর মন্দ যে
এটা তো আছে, তারপর তো এই দেশের নাগরিক আমরা, তাই না? আর আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছেন?
বর্তমানে ভালো আছি।
যেমন
সরকার থাকতে ভালো আছিলাম।
এখন কি সমস্যা মনে করতেছেন?
অনেকই তো সমস্যা।
প্রশ্ন হলো বিগত সরকার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন মোটামুটি ভালোই আছি। কারণ
সরকার ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জনগণের স্বার্থে তো এখন বলতে হয় এখনই ভালো আছি।
ভিতরে আছে।
যেমন
যেমন এই আহ, লুট তারাস ছিনতাই এগুলো তো সব অহরহ বাড়তিছে।
আর আইন শৃঙ্খলার অবনতি খুব খারাপ এখন ভালো আছেন?
হ্যাঁ। খারাপ।
আগে ভালো আছি।
এখন কেন খারাপ, কোন দিক থেকে খারাপ?